আসসালামু আলাইকুম। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে ভাইয়া নোট করব কিভাবে, একটা পারফেক্ট নোট কিভাবে করা যায়, নোটের আসলে কি কি বৈশিষ্ট্য থাকা উচিত, বা নোট নিয়ে তোমাদের কত রকম কনফিউশন। অনেকের ভিতরে এই ধরনের প্রশ্ন থাকে, ভাই আমার কি আসলে নোট করা উচিত নাকি করা উচিত না, কারণ আমার নোট করতে অনেক বেশি টাইম যায়। সো এই যে একটা দ্বিধাদ্বন্দ্বে আসো তুমি নোট নিয়ে, এই নোট নিয়ে দ্বিধাদ্বন্দ্বের কমপ্লিট কম্প্যাক্ট সলিউশন পাবা এই ভিডিওটাতে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা এবং ভালো লাগলে তোমার একজন ফ্রেন্ড বা একটা ফ্রেন্ড সার্কেলের কমিউনিটিতে অবশ্যই শেয়ার করবা। তো চলো আমরা একটু নোট নিয়ে কথা বলি। নোট কিভাবে করবা, নোট কিভাবে করবা তার আগে আমরা প্রথমে বোঝার চেষ্টা করি নোট করার উদ্দেশ্যটা কি। নোট করার উদ্দেশ্যটা কি? দেখো, প্রথম করা কথা, নোট করার উদ্দেশ্য হচ্ছে যে এইটাকে রিভিশন ম্যাটেরিয়াল হিসেবে তৈরি করা। Revision material, revision material বলতে কি বোঝাচ্ছি? দেখো, তুমি যখন হচ্ছে একটা চ্যাপ্টার নোট করবা, নোট তো সবসময় চ্যাপ্টার ওয়াইজ হয়, তাই না? সো নোট তুমি যখন একটা চ্যাপ্টার করবা, একটা চ্যাপ্টার নোট করা মানে একটা চ্যাপ্টার কিন্তু বইয়েও আছে, আবার তোমার নিজেরও নোট আছে। সো বইয়ে দেখা যাচ্ছে যে ডিটেলস ইনফরমেশন দেওয়া আছে একটা চ্যাপ্টারের উপরে, পঞ্চাশ পেজ, ষাট পেজ, একশো পেজ, দুইশো পেজ, আড়াইশো পেজ, অনেক বড় হতে পারে একটা চ্যাপ্টার। সো ওই জায়গা থেকে যা যা প্রয়োজনীয়, যা যা এক্সামে আসে, যা যা একদম কিওয়ার্ড, ওগুলাকে তুলে নিয়ে আসাই হচ্ছে তোমার নোট। তাহলে এই যে একদম প্রয়োজনীয় জিনিসপত্রগুলোকে যদি আমি আলাদা করে তুলে নিয়ে আসি, তাহলে ওইগুলা আমার রিভিশন দেওয়ার জন্য কম সময় হবে এবং আমি ইজিলি ওটা পড়তে পারবো। সো নোটের মেইন উদ্দেশ্য হচ্ছে রিভিশন ম্যাটেরিয়াল তৈরি করা। নোটের মেইন উদ্দেশ্য হচ্ছে যে কম সময়ে কম সময়ে পড়া। সো নোট মেইনলি তোমাকে কম সময়ে পড়তে হেল্প করে, অনেক কম সময়ে পড়তে হেল্প করে। সো তুমি যখন রিভিশন ম্যাটেরিয়াল হিসেবে নোটকে ব্যবহার করবা, তখন তুমি অনেক কম সময়ে পড়তে পারবা। নোট হবে হচ্ছে অনেক কম্প্যাক্ট, কম্প্যাক্ট মানে হচ্ছে জায়গাও কম খাবে। এবং নোট যেহেতু তুমি নিজে লিখবা, নোট যেহেতু তুমি নিজে লিখবা, নোট তোমার ভিজুয়াল মেমোরি ক্রিয়েট করবে। ভিজুয়াল মেমোরি, ভিজুয়াল মেমোরি মানে কি? ভিজুয়াল মেমোরি মানে দেখবা যে তোমার হাতে লেখা যেমনই হোক, তুমি দেখবা তোমার হাতে লেখা সবচেয়ে ভালো বুঝো। তো তুমি যেহেতু তোমার হাতে লেখা সবচেয়ে ভালো বুঝো, তোমার হাতের লেখা তোমার মনেও থাকে ভালো, কারণ তুমি ছোটবেলা থেকে তোমার হাতের লেখা সবচেয়ে বেশি দেখে দেখে অভ্যস্ত। সো তোমার নিজের লেখা কোনো জিনিস তুমি যদি একবার খাতায় দেখো, ওটা দেখবা তোমার মাথার ভিতরে একটা পিকচারাইজ করে, একটা ছবির মতো কল্পনা করতে পারে। ওই ছবির মতো কল্পনা করতে পারলে ওইটা যখন পরীক্ষার হলে যে তুমি হচ্ছে যে মনে করার চেষ্টা করো, দেখবা অটোমেটিক মনে পড়ে। তাহলে নোটের কাজ হচ্ছে রিভিশন ম্যাটেরিয়াল তৈরি করা, কম সময়ে পড়তে পারা, নোট কম্প্যাক্ট হইতে হবে এবং নোট হচ্ছে তোমার ভিজুয়াল মেমোরি ক্রিয়েট করতে হেল্প করবে। এই যে চারটা বৈশিষ্ট্য, এই চারটা বৈশিষ্ট্যের উপর ডিপেন্ড করে যখন তুমি একটা নোট করবা, তখন নোটটা আসলে কেমন হবে চলো আমরা একটু দেখার চেষ্টা করি। ধরো এইটা হচ্ছে একটা নোট, হ্যাঁ। সো যখন তুমি নোট করবা, প্রথম কথা নোট সবসময় চ্যাপ্টার ওয়াইজ করবা, কারণ চ্যাপ্টার ওয়াইজ করলে চ্যাপ্টার ওয়াইজ করলে তোমার হচ্ছে রিভিশন দিতে হেল্প হয়। এবং নোট সবসময় ছোট ছোট, আকারে করবা। এবার এই যে চ্যাপ্টার ওয়াইজ নোট করলা, এই জায়গাতে তুমি কখনোই ডিটেলস লিখবা না, ডিটেলস লেখা যাবে না। তাহলে ডিটেলস না লিখে তোমাকে কি লিখতে হবে? জাস্ট বেসিক জিনিসপত্রগুলো সবচেয়ে সহজভাবে তুমি সংজ্ঞা লিখলা, ঠিক আছে, সবচেয়ে সহজভাবে সংজ্ঞা লিখলা। সংজ্ঞা হচ্ছে দেখা যাচ্ছে কিওয়ার্ড, কিওয়ার্ড ধরে ধরে লিখলা, যে কোনো একটা সংজ্ঞা জাস্ট কিওয়ার্ড ধরে ধরে লিখলা। ধরো একটা সংজ্ঞার ভিতরে পাঁচটা কিওয়ার্ড আছে, সেই পাঁচটা কিওয়ার্ড লিখলা। যে সাপোজ ধরো সমানতা, সমানতার ভিতরে তিনটা কিওয়ার্ড আছে, আণবিক সংকেত, গাঠনিক সংকেত, আলোক সক্রিয় সমানতা, ত্রিমাত্রিক দিকবিন্যাস। চারটা কিওয়ার্ড লিখে নিলা, চারটা কিওয়ার্ডের পাশে অন্য যেই বৈশিষ্ট্যগুলো আছে ওগুলা লিখলা, যত সংক্ষেপে সুন্দর করে লেখা যায়, ঠিক আছে। এরপরে তোমার ডিটেলস না লিখে এর ভিতরে সংজ্ঞা থাকবে, ফর্মুলা থাকবে, ঠিক আছে, তারপর হচ্ছে যে কি মাত্রা থাকবে, একক থাকবে, ঠিক আছে, ইম্পর্টেন্ট কিছু বেসিক লাইন, যে বেসিক লাইনের উপর ডিপেন্ড করে তুমি একটা ডিসিশন নিবা, ওই বেসিক লাইনগুলো থাকবে, অনেক ডিটেলস কিছু থাকবে না, অনেক ডিটেলস কোনো ব্যাখ্যা থাকবে না, একদম বেসিক জিনিসপত্রগুলো থাকবে। এরপরে কি তোমার নোটসে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের ক্ষেত্রে নোটসের ভিতর ম্যাথ থাকবে, ঠিক আছে, যেই ম্যাথগুলা পরীক্ষায় আসবে ওই ম্যাথগুলা থাকবে। এবার এইগুলা তুমি যখন লিখবা তখন চেষ্টা করবা সুন্দর মতো তোমার ফ্লো চার্ট করে, তোমার ধরো হচ্ছে যে প্রথমে একটা জিনিস লিখলা, তারপরে ঠিক অ্যারো চিহ্ন দিয়ে তারপর একটা লিখলা, ঠিক অ্যারো চিহ্ন দিয়ে তারপর একটা লিখলা, ফ্লো চার্ট করে তোমার যাতে বুঝতে সুবিধা হয় এভাবে লিখতে, এভাবে ফ্লো চার্ট করে লিখতে। অনেক বেশি ঘিজিমিজি ঘিজিমিজি করে লিখলে দেখবা যে ওই জিনিসটা তোমারই পরবর্তীতে বুঝতে অসুবিধা হচ্ছে। সো যতটা সুন্দর করে ফ্লো চার্ট করে করে লেখা যায়। এবার তুমি বলবা ভাইয়া এভাবে যদি নোট করতে যাই তাহলে যদি অনেক বেশি সময় লাগে তাহলে আমি পড়বো কখন? নোট করতে যদি অনেক সময় লাগে তখন আমি পড়বো কখন? এখন দেখো আমি সবসময় যেই জিনিসটা করি, আমার কাছে দুইটা খাতা থাকে পড়ার সময়, টেবিলের উপর দুইটা খাতা থাকে, একটা থাকে হচ্ছে নোট খাতা আর একটা হচ্ছে রাফ খাতা। ধরো নোট খাতার কথা যদি বলি, আমার হাতে ধরো এটা একটা নোট, একটা রাফ খাতা আছে। এই রাফ খাতায় আমি যদি তোমাকে পেজ উল্টায় দেখাই, দেখো এইগুলো সব রাফ, এগুলো সব রাফ, আমি জানি না তোমাদের ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা, এগুলো সব রাফ। এই রাফগুলা কি করছি আমি একই জিনিস অনেকবার লিখে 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 প্র্যাকটিস করছি, একই জিনিস অনেকবার লিখে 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 প্র্যাকটিস করছি। তো একই জিনিস যখন আমি অনেকবার লিখে লিখে প্র্যাকটিস করছি তখন আমার পড়ার সময় লেখা হয়ে যায়, কিওয়ার্ডগুলো একই জিনিসপত্র লিখে লিখে প্র্যাকটিস করলে মনে থাকে ভালো। এবার ওইটা ওখানে লেখার আগে যদি আমার কাছে একটা সুন্দর নোট থাকে, ওই জায়গাতে যদি আমি একবার লিখি, ওই একবার লেখার মাধ্যমে কিন্তু আমার ইন্দ্রিয়কে, আমার ব্রেনকে আমি কিন্তু একবার কমান্ড দিতেছি যে এই জিনিসটা মনে রাখা লাগবে। সো ওইটা যেমন লেখা হয়ে যাচ্ছে, ওটা কিন্তু আমার একবার পড়াও হয়ে যাচ্ছে। ওই একবার পড়াটাই কিন্তু আমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে দ্রুত ভিজুয়াল মেমোরিতে এই জিনিসটা সেভ করতে। সো আমাদের অনেক ক্ষেত্রে মনে হয় নোট করতে অনেক বেশি সময় যায়, বাট যেটুকু সময় যায় এইটুকু আমাদের মেমোরাইজিং পাওয়ার বৃদ্ধি করতে হেল্প করে। সো সুন্দর মতো একটা জিনিস যদি তুমি লিখে নাও, একবার সুন্দর করে গুছিয়ে লিখে নাও, এরপর ওই জিনিসটা দেখে বারবার পড়ার চেষ্টা করো, দেখবে তোমার জন্য পড়া অনেকটা ইজি হচ্ছে, অনেকটা ইজি হচ্ছে, এবং তুমি দ্রুত ওই জিনিসটাকে গুছিয়ে নিতে পারতেছো। সো নোট করার সময় সবসময় চেষ্টা করবা যে যত কম্প্যাক্ট ইনফরমেশন এবং কম ইনফরমেশন তোলা যায়। বেশি ইনফরমেশন যদি তোমার লাগে সেটা তো তুমি বই দেখে করতেই পারবা, বই তো তুমি দাগিয়ে দাগিয়ে পড়োই। তাহলে কম্প্যাক্ট কেন হবে? কারণ নোটটা তুমি পরীক্ষার আগের দিন রিভিশন ম্যাটেরিয়াল হিসাবে ইউজ করবা। এবং নোট করার সময় সবসময় মাথায় রাখবা যে ক্লাসে ভাইয়ারা যেগুলো পড়ায়, ক্লাসে ভাইয়ারা যেগুলো পড়ায় ওই ক্লাসের জিনিসপত্রগুলো হয় অনেক কম্প্যাক্ট। ভাইয়ারা যা পড়ায় তা হচ্ছে কখনোই এক্সট্রা কোনো কিছু না, অনেক বেশি এক্সট্রা না, যা কিছু বইয়ের থেকে পড়ে বোঝার পরে সুন্দর মতো তুলে নেওয়া যায় সেইটাই। সো ভাইয়াদের ক্লাস যত অর্গানাইজড হয় তোমার খাতায় নোটটা তত বেশি অর্গানাইজড হয়। সো ওই অর্গানাইজড নোটটা তোমার ফাইনালি হেল্প করে যে তুমি কিভাবে ওইটাকে ইউজ করতে পারবা, ঠিক আছে? যেমন হচ্ছে আমাদের সময় আমাদের আমি কেমিস্ট্রি যেই স্যারের কাছে পড়তাম, আমি কেমিস্ট্রি মেইনলি হচ্ছে তিনজন স্যারের কাছে পড়ছি। এর ভিতরে দুইটা চ্যাপ্টার আমি হচ্ছে আমাদের ক্যান্টনমেন্ট কলেজের একজন টিচার ছিলেন টিকেন্দ্রনাথ স্যার, ওনার কাছে পড়ছি দুইটা চ্যাপ্টার। সো ওনার ওই যে লেকচারগুলা ওগুলো হচ্ছে ক্লাসে বসে বসে নোট করতাম। সো ওই যে ক্লাসে বসে বসে ওনার চ্যাপ্টারগুলো বা লেকচারগুলো নোট করতাম, উনি এত অর্গানাইজ ভাবে বোর্ডে লিখে পড়াইতেন, সুন্দর করে করে লিখে লিখে পড়াইতেন, ওগুলা নোট করে ওগুলাই পড়ছি এবং দেখছি ওই চ্যাপ্টারগুলো থেকে ওনার নোট থেকে অ্যাডমিশন টেস্ট পর্যন্ত হুবহুব কমন আসছে, হুবহুব কমন আসছে, ওনার ওই জিনিসপত্রগুলাই হুবহুব তুলে দিছে। সো ওই নোটগুলা, ওই টিচারের ক্লাসগুলো যদি অনেক বেশি অর্গানাইজড হয় তাহলে নোটগুলা তোমার এত বেশি হেল্প করে ফাইনালি রিভিশন দিতে, ফাইনালি হচ্ছে পরীক্ষার সময় ভিজুয়াল মেমোরি ক্রিয়েট করতে। সো এই জন্য তোমার একটু সময় লাগলেও বা মোটামুটি সময় লাগলেও চেষ্টা করবা যে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর সুন্দর করে নোট করতে এবং জিনিসপত্রগুলো গুছিয়ে নিতে। সো আশা করি এই যে টপিকটা যেটা নিয়ে তোমাদের সাথে এতক্ষণ কথা বললাম, এটা তোমাদের জন্য অনেক বেশি পরিমাণে হেল্পফুল ছিল এবং এই আন্ডারস্ট্যান্ডিং এর উপর ডিপেন্ড করে সামনে তুমি তোমার পড়াশোনার এই জার্নিতে অনেক ডিসিশন ইজিলি নিতে পারবা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবা এবং ভাইয়াকে সাপোর্ট দিয়ে যাবা। Thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।